আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিরপুর প্রপার্টিসে সবাইকে স্বাগতম। আমি আব্দুল্লাহ মাসুম, প্রপার্টি বিষয়ে আপনাদেরকে তথ্য দিয়ে থাকি। আজকে আমরা এসেছি মিরপুর ১২ নাম্বার, মিরপুর ১২ পল্লবী থানা থেকে কাছেই। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ফ্লাইওভার, কালশী ফ্লাইওভার এবং Kalshi bus stand, Kalshi bus stand সংলগ্ন এবং ফ্লাইওভারের রোডেই কাছাকাছি ১৩০০ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। ১৩০০ স্কোয়ার ফিটের ফ্ল্যাট, হাউজিং এর প্লট, ১.৭৫ কাঠার প্লট। যে ভাই সেল করবে উনি মূলত চারতলাটা সেল করবে, চারতলাটা এখনো কমপ্লিট হয়নি। চারতলাটা সেল করে উনি পুরোটা বাড়ি কমপ্লিট করবে, সেজন্য ওনার টাকার দরকার, উনি চারতলা সেল করে দিবে। কেউ যদি চান তাহলে ৬৫০ ৬৫০ স্কোয়ার ফিট করে দুটো ফ্ল্যাটও করতে পারবেন। আর কারো যদি দরকার হয় পুরোটা ফ্লোর ১৩০০ স্কোয়ার ফিট ১৩০০ স্কোয়ার ফিটও করতে পারবেন। ১.৭৫ কাঠার প্লট। এই যে ১.৭৫ কাঠার প্লট সম্পর্কে একটা ধারণা নিতে চাইলে এই যে আপনারা সামনের বাড়িগুলো দেখতে পাচ্ছেন, মিরপুরে বেশিরভাগ বাড়ি ১.৭৫ কাঠার হয়ে থাকে, হাউজিং এর প্লট এগুলো এরকমটা হবে ১.৭৫ কাঠার প্লট। সামনে একটি ফ্ল্যাট এবং পেছনে একটি ফ্ল্যাট হবে ৬৫০ ৬৫০ স্কোয়ার ফিটের। কেউ যদি পুরোটা সম্পূর্ণ একটি ফ্ল্যাট করতে চান, ৩ বেড অথবা ৪ বেড, সেই সুবিধাও আপনারা করতে পারবেন, আপনারা যেভাবে চান। আসলে যে এই ফ্লোরটা চারতলা, চারতলা বিক্রি হবে। চারতলা যদি কেউ পুরোটা নেন ১৩০০ স্কোয়ার ফিট। আপনাদেরকে একটা ধারণা দেই, ভাই তিনতলায় ফ্ল্যাট আছে, তিনতলার ফ্ল্যাটটা একটু দেখাই, তাহলে আপনাদের একটা ধারণা আসবে। এটা কমন সিঁড়ি এবং ১.৭৫ কাঠার প্লটগুলি ফ্ল্যাট সাইজ ছোট হয় দেখে অনেকেই একসাথে করে, জায়গা খালি রাখতে খুব কম চায়। এটা হচ্ছে ফ্ল্যাট, এরকমটা হবে। এই যে এদিকে কেউ যদি দুটো ফ্ল্যাট ভাড়ার উদ্দেশ্যে দিতে চান তাহলে এদিকে ছোট ছোট ড্রয়িং ডাইনিং স্পেস থাকবে এবং এদিকে একটা বেডরুম থাকবে, সেকেন্ড বেডরুম। দুটো বেডরুমের সাথেই বারান্দা করতে পারবেন, সেরকম সিস্টেম আছে। এই যে এদিকে বারান্দা, দুটো বেডরুমের সাথেই বারান্দা করতে পারবেন আপনারা চাইলে। এটা পেছনের ফ্ল্যাট, পেছন সাইডটা দেখাচ্ছি, সামনের সাইডে আরেকটা ফ্ল্যাট, দুটো বেডরুম। যদি আপনারা ১৩০০ স্কোয়ার ফিটে দুটো ফ্ল্যাট করতে চান তাহলে এক একটা দুটো বেড করে করতে পারবেন, দুটো টয়লেট, দুটো বেড এবং একটি কিচেন। এদিকে একটা কমন টয়লেট এবং এইদিকে কিচেন।
এবং এই পাশে আরেকটা ফ্ল্যাট, ভাই দুটো ফ্ল্যাট করেছে ভাড়া দেওয়ার উদ্দেশ্যে। কেউ যদি চান তাহলে একটিও করতে পারবেন। আপনারা যারা মিরপুর ১২, মিরপুর ১১ থেকে অনেকে আমাকে নক করে থাকেন, এই সাইটটায় বেশিরভাগই ১.৭৫ কাঠার প্লট হয়ে থাকে। যারা এই প্লটগুলি সম্পর্কে অবহিত আছেন তারা অবশ্যই আমাদের পেজে নক করবেন, Mirpur Properties, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। ১.৭৫ কাঠার প্লট এবং কালশী বাস স্ট্যান্ডের সোজাসুজি রোড, ফ্লাইওভার এবং কালশী বাস স্ট্যান্ড ১ মিনিট দূরত্ব, হাঁটার ডিস্টেন্স, এবং সেই রোডে, বাস স্ট্যান্ডের রোডেই যাতায়াত ব্যবস্থা খুব সুবিধা। আপনারা সামনে পাবেন ডিওএইচএস, সাগুফতা, পল্লবী থানা, বঙ্গবন্ধু কলেজ এবং স্বপ্ননগর আবাসিক এলাকা। এদিকে পাবেন ইউসিবি এবং কালশী বাস স্ট্যান্ডেই তো অবস্থান বাড়ি। তো যারা কম বাজেটে কিছুদিন সময় নিয়ে আপনারা ফ্ল্যাট খুঁজছেন যে ভাই আমাকে একটু সময় দিতে হবে টাকা পরিশোধ করার জন্য, সেই সময়টা আপনাদেরকে দেওয়া হবে। কেউ যদি ইচ্ছুক থাকেন তাহলে আমাদের Mirpur Properties পেজে যোগাযোগ করবেন। সবাই আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।